ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। পৃথিবীর মানুষ, তোমরা সালাতের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। মানুষ মাত্র বিপদগামী, মানুষ মাত্র সমস্যার মুখোমুখি, মানুষ মাত্র প্রয়োজন আছে। তো যা প্রয়োজন আছে তোমরা দুই রাকাত সালাত আদায় করে ধৈর্যের পরিচয় দিয়ে চাও, এ কথা আল্লাহ তাআলা বলেন। চাওয়ার জন্য অজু থেকে শুরু করি, অজু করে দুই রাকাত সালাত। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ওযুই হাজা, কেউ যদি আমার মতো করে অজু করে, সুন্দর করে অজুর অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে ধয়, ওয়াইসাল্লি রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করে, লাম ইউহাদ্দিস নাফসাহু ফিহিমা, মনে মনে তাতে কথা না বলে। আল্লাহু আকবার বলার সাথে সাথে কিন্তু শয়তান উপস্থিত হবে, হয়ে বলবে, উযকুর কাযা, উযকুর কাযা, এটা স্মরণ করো, সেটা স্মরণ করো, বাড়ি, জমি, জায়গা, নারী, পুরুষ, সব নিয়ে এসে একবারে ভিতরে গন্ডগোল পাকিয়ে দিবে। তো খুব সুন্দর করে অজু করে একেবারে দৃঢ়তার সাথে মনে মনে কোনো কথা না বলে যদি আপনি দুই রাকাত সালাত আদায় করতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তাহলে অতীতের সব পাপ ক্ষমা। কাবিরা গুনাহ ব্যতীত সব পাপ ক্ষমা, ওর জন্য আপনাকে তওবা করতে হবে। দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে কিছু বলেন, আল্লাহ আপনার কথা গ্রহণ করবেন। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুহসিনু উযুআহু, যে কোনো পুরুষ, যে কোনো নারী, যে কোনো পুরুষ, যে কোনো নারী সুন্দর করে অজু করে। সুন্দর অজু মানে সব অঙ্গগুলি তিনবার করে ধুইতে হবে। সম্পূর্ণ একবার ভিজানোর নাম একবার ধোয়া। ভিজা জায়গায় ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম দ্বিতীয়বার ধোয়া। ভিজা জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম তৃতীয়বার ধোয়া। এটা হলো এসবাগুল অজু, সুন্দর ধোয়া। 1 মিনিট। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা আমাদের নবীকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একদা আল্লাহ তাআলা আমাকে বলছেন, মোহাম্মদ আতাদরি ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, মোহাম্মদ বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? আল্লাহ বলছেন আমাদের নবীকে, মোহাম্মদ আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে ফেরেশতাগণ কথা বলা বলি করছেন? তখন আল্লাহ রাসূল বলছেন, না, হ্যাঁ বলতে পারি আমি। ফিল কাফফারাত, মানুষের পাপ কিভাবে মিটে যাবে সে নিয়ে আলোচনা হচ্ছে। এক, আল মাকসু ফিল মসজিদ বাদা সালাওয়াত, পাঁচ ওয়াক্ত সালাতের পরে বসে তাসবিহ তাহলিল করলে পাপ মিটে যায়, এই নিয়ে কথা হচ্ছে উপরে। দুই, আল মাসু আলাল আকদাম ইলাল মাসাজিদ, অজু করে পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায়, এই নিয়ে উপরে কথা হচ্ছে। দুই, ওয়াসবাগুল অজু, সুন্দর করে অজু করলে মানুষের পাপ মিটে যায়, এই নিয়ে উপরে কথা হচ্ছে। এই কথা বলার পরে বলছেন, মান ফাআলা হাযা ওয়া কালা, যে ব্যক্তি এইভাবে করলো তার জন্য মাতা বেখায়রিন ওয়া আশা বেখায়রিন, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো। এরপরে বলছেন, ওয়াকানা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু মিনাল খাতায়া, লোকটা একেবারে ওই দিনের মতো হয়ে যায় যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। এইভাবে ইবাদত করলে, সলাতের পরে বসে জিকির করলে, অজু করে মসজিদে গেলে, তারপরে সুন্দর করে অজু করলে লোকটা একবারে নিষ্পাপ হয়ে যায়, ওই দিনের মতো হয়ে যায় যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। সুন্দর করে অজু, সুন্দর করে অজু করলো, ও ইসল্লি রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করলো, মুকবিলান আলাইহিমা বিকালবিহি ওয়াজহিহি, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে একবারে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মনে মনে কোনো কথা বলল না, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে দুই রাকাত সালাত আদায় করলো, ওয়াজাবাত লাহুল জান্নাহ, সে জান্নাতে যাবে জরুরি। সম্মানিত দিনী ভাই বোন, অজু করে দুই রাকাত সালাত। বোরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসবাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাদা বিলালান, একদা আল্লাহর নবী ফজরের সালাত আদায় করে বেলালকে ডাকলেন, বেলাল বেমা সাবাক্তানি ইলাল জান্নাহ, তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে? মা দাখালতুল জান্নাতা কাত্তু ইল্লা সামিতু খাসখাসাতাকা আমামি, আমি যখনই জান্নাতে প্রবেশ করি দেখি তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো, আমি তোমার জুতার শব্দ শুনতে পাই। বেলাল, তুমি কি করো, কোন কাজের ভিত্তিতে তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো, বলো তো বেলাল, কি কাজ করো? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী, মা আযানতু কাত্তু ইল্লা সাল্লাইতু রাকাতাইন, আমি আজান দিলেই দুই রাকাত সালাত আদায় করি। আর মা আসাবানি হাদাসুন কাত্তু ইল্লা তাওয়াদ্দাতু ইনদাহু ওয়া রাআইতু আন্না লিল্লাহি আলাইয়া রাকাতাইন, আর অজুটা ভেঙে গেলেই আমি অজু করি, তখন আমি দুই রাকাত সালাত আদায় করি। আমি মনে করি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দুই রাকাত সালাত আদায় করা জরুরি করি। অজু করলেই দুই রাকাত সালাত, আজান দিলেই দুই রাকাত সালাত, অজু করলেই দুই রাকাত সালাত, আজান দিলেই দুই রাকাত সালাত। তখন আল্লাহ রাসূল বলছেন, বেহমা, বুঝেছি বেলাল, তুমি যে কেন আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটছো, বুঝে গেছি বেলাল, এই কারণেই তো তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো। অজু করে দুই রাকাত সালাত। সম্মানিত দিনী ভাই বোন, মসজিদে ঢুকে দুই রাকাত সালাত। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালিসাল্লি রাকাতাইন ক্বাবলা ইয়াজলিসা। তোমাদের কোনো ব্যক্তি যখন মসজিদে প্রবেশ করবে, তখন সে যেন বসার পূর্বে দুই রাকাত সালাত আদায় করে। যখনই প্রবেশ করবে, মসজিদের দুই রাকাত সালাত আদায়ের জন্য নির্ধারিত সময় নেই, নিষিদ্ধ সময় নেই। ওইটা হলো মসজিদের হক। মসজিদ হলো আল্লাহর ঘর, বসলে অনুমতি নিতে হবে। তো অনুমতি কি আপনি আল্লাহর কাছে এইভাবে নেবেন? আসসালামু আলাইকুম, আপনার ঘরে কি বসতে পারি? এইভাবে কি আপনি নেবেন? এটা পদ্ধতি নয়, এভাবে হবে না। আপনি দুই রাকাত সালাত আদায় করেন, তখন আপনি বুঝে নেবেন যে আমি বসার অনুমতি পেয়েছি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালা আহাদুকুমুল মাসজিদা ইয়াউমাল জুমআ ওয়াল ইমামু ইয়াখতুব ফালিসাল্লি রাকাতাইন ওয়াল তাজাওয়াজ ফিহিমা। শোনো, পৃথিবীর মানুষ শুনে রেখো, এই ছেলে, ছেলেটা আপনার সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছে কেন? ব্যস্ততা দেখাচ্ছে আমাকে। খুব খেয়াল করবেন আপনি। আমি অন্তত আপনার কোনো ব্যস্ততা দেখতে আসিনি। আপনি ধৈর্যের পরিচয় দিবেন, অল্প সময়, আমিও যেতে চাচ্ছি। আপনি পরিবেশ নষ্ট করার চেষ্টা করিয়েন না। উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন, আপনাকে অন্ধ করে রাখেন। আর একজনকে যদি আপনার গায়ের উপর দিয়ে চলে যায়, তবুও মুখ খুলবেন না, অন্তত আজকে মুখ খুলিয়েন না। ধৈর্যের পরিচয় দেন। জাহান্নাম বলতে নারী, জাহান্নাম বলতে নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী। একটু বাঁচার পথ বের করেন। যখন আল্লাহ রসুল বললেন জাহান্নাম বলতে নারী আর নারী, তখন মহিলারা, মদিনার মহিলারা বললেন, বেমা, কেন কেন আমরা বেশিরভাগ জাহান্নামে যাব? তখন আল্লাহ রসুল তিনটা কথা বললেন। এক, তুকসিরানা লানা, তোমরা বেশি অভিশাপ করো, তোমরা মানুষের বদনাম করো, গিবাত করো, অপ্রয়োজনীয় কথার সাথে ব্যস্ত থাকো। এক। দুই, তাকফুরনাল আশিরা, স্বামীকে মেনে চলো না, স্বামীর অকৃতজ্ঞ তোমরা, এই জন্য। তিন, মা রাআইতু মিন নাকিসাতি আকলিন ওয়া দীনিন আযহাবা লিরুব্বি রাজুলিল হাজম মিন ইহদাকুন্না। তোমরা এমন জাতি, আমি তোমাদের চেয়ে কাউকে দেখিনি এমন যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরা একবার দেখলেই, এক দৃষ্টি দিলেই বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরাই বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। এই তিনটা কারণ আল্লাহর নবী বললেন। এক, অভিশাপ, বদনাম। দুই, স্বামীকে মেনে চলে না। তিন, পুরুষ মানুষকে বিপদের দিকে টেনে নিয়ে যায়। আপনি একজন মহিলা মানুষ, আপনার মাথা দেখলে পাপ হয়, চুল দেখলে পাপ হয়, হাত দেখলে পাপ হয়, শরীর দেখলে পাপ হয়, পা দেখলে পাপ হয়। আল্লাহ রসুল বলছেন, আল মারাতু আওরা, মহিলা মানুষ গোটাটাই ঢেকে রাখা বস্তু। তা আপনি যে এখন নগ্ন হয়ে এসেছেন, এটাতে কি দেখাতে চাচ্ছেন? কি বলতে চাচ্ছেন আপনি? ছোট ব্লাউজ পরে পেট পিঠ দেখান, এদিকে কি দেখাতে চাচ্ছেন? তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে চাচ্ছেন?